নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে কাতলা মাছের একটি রেসিপি শেয়ার করব, তিল কাতলা। এই রেসিপিটা জাস্ট অসাধারণ হয় খেতে। আশা করি আমার আজকের এই তিল কাতলা রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, চলুন আজ আমি কিভাবে এই তিল কাতলা রেসিপিটা তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি তিল কাতলা করার জন্য এখানে আমি 2 পিস কাতলা মাছের গাদার পিস নিয়ে নিয়েছি, আর আবার ঘরে 1 পিস রুই মাছের গাদার পিস ছিল, সেটাও আমি নিয়ে নিয়েছি সঙ্গে। তো এখানে আমি এই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটা মশলা তৈরি করব। যেহেতু তিল কাতলা, তাই আমি এখানে এই মিক্সিং জারের মধ্যে 2 চামচ ভর্তি ভর্তি তিল দিয়ে দিচ্ছি। আর এই তিলটাকে আমি প্রথমে একটু শুকনো গুঁড়ো করে নেব। দেখুন, তিলগুলোকে আমি শুকনো গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আমি 2 চামচের মতো টক দই। এটা রুম টেম্পারেচারের টক দই আছে, ফ্রিজের ঠান্ডা টক দই দিলে চলবে না। 2 চামচের মতো টক দই দিয়ে দিয়েছি। এখন এটাকেও আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, দই আর তিলটাকে আমি খুব স্মুথ করে কিন্তু বেটে নিয়েছি। এখন এটাকে আমি একটা আলাদা পাত্রে ঢেলে রাখবো। এখন আমি ওই একই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিব হাফ ইঞ্চির মতো একটু আদা, আর দিয়ে দিচ্ছি 4 কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ। এখন আমি এইগুলাকে একটা পেস্ট তৈরি করে নেব। আদা পেঁয়াজ রসুনের পেস্টটাও আমার তৈরি হয়ে গেছে। এখন আমি রান্নাটা করতে চলে যাব। হিটে একটা আমি কড়াই বসিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন এই রান্নাটা। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ভেজে নেব।
এখন আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন, মাছগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন আমি মাছগুলোকে এক এক করে তুলে নেব। দেখুন, আমি এরকম হালকা বাদামি কালার করে মাছগুলোকে ভেজেছি, বেশি কড়া ভাজিনি, হালকা সোনালি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলোকে সব তুলে নেব। এখন আমি ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম একটু গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এইখানে 3-4টার মতো লবঙ্গ আর 3-4টার মতো গোলমরিচ। এখন ফোড়নটাকে আমি 3-4 সেকেন্ডের জন্য একটু ভালো করে ভেজে নেব, যাতে ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে। ফোড়নটাকে আমি 3-4 সেকেন্ডের জন্য ভালো করে ভেজে নিয়েছি, আর ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব এই যে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন, এটা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা আমি পুরোটা অ্যাড করে দেবো। এখন এইটাকে খুব ভালো করে কিন্তু এই তেলের সাথে একটু কষিয়ে নেব, যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই মশলাটাকে খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন, মশলার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণটা, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা রঙের জন্য দিচ্ছি, এতে গ্রেভির কালারটা খুব সুন্দর আসবে। আর আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করি নাই, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি মশলার পেস্টের সাথে। এখন আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন, মশলাটাকেও খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমি প্রায় 2 থেকে 3 মিনিট এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই রান্নাটাতে মশলাটা যত সুন্দর করে কষানো হবে, রান্নাটাও কিন্তু ততটাই টেস্ট হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই তিল আর টক দইয়ের পেস্টটা।
এখন এটাকেও খুব ভালো করে এই মশলার সাথে কষিয়ে নিব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসছে। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, তিল আর দইটাকেও কিন্তু খুব ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একদম খুব সামান্য অল্প একটু চিনি, যেহেতু দই ব্যবহার করেছি তাই ব্যালেন্সের জন্য আমি একটু চিনি ব্যবহার করলাম। আর দিয়ে দিব 3টের মতো চেরা কাঁচা লঙ্কা। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। এখানে কিন্তু বেশি জল দেব না, এটা একটু মিডিয়াম ঘনত্বের গ্রেভি রাখবো, খুব বেশি পাতলা গ্রেভি রাখবো না। আমি পরিমাণ বুঝে জলটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে যেরকম গ্রেভি রাখবেন সেই বুঝেই জলটা অ্যাড করবেন। এটা কিন্তু বেশি পাতলা ঝোল ভালো লাগবে না, একদম একটু গায়ে মাখা মাখো মাখো গ্রেভি হবে, খুব ভালো লাগবে খেতে। এখন আমি গ্রেভিটাকে একটু ফুটতে দেব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন এখানে খুবই সামান্য একটু কসুরি মেথি। কসুরি মেথিটাকে আমি হাত দিয়ে একটু গুঁড়া করে দিয়ে দিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি কসুরি মেথি না থাকে সেই ক্ষেত্রে আপনারা একটু ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারেন। এখন আমি গ্রেভিটাকে একটু ভালো করে ফুটতে দেব। দেখুন গ্রেভিটা কিন্তু আমার খুব সুন্দর ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর এই সময় আমি গ্যাসের হিটটাকে একদম লোতে করে একটু ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতো এই মাছটাকে রান্না করে নেব। তাহলে কী হবে, মাছের ভিতরে মশলাটা কিন্তু খুব ভালো করে ঢুকে যাবে। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দিব আর এটাকে 5 মিনিটের জন্য এইভাবে লো ফ্লেমে রান্না করে নেব। বন্ধুরা, আমি এটাকে 5 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। আমার কিন্তু এখন এই তিল কাতলাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একদম 1 চামচের 3 ভাগের 1 ভাগ একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ঘি। এখন এই গরম মশলাটাকে আর ঘিটাকে খুব ভালো করে এই গ্রেভির সাথে একটু মিশিয়ে নেব। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব আর এটাকে একটা সার্ভিং প্লেটে তুলে নেব।
তো বন্ধুরা, আজকে আমার এই তিল কাতলা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা তো দই কাতলা, সর্ষে পোস্ত দই, অনেক ধরনের কাতলা মাছের রেসিপি তৈরি করে খেয়েছেন। একবার অবশ্যই বলবো এই তিল কাতলাটা আপনারা তৈরি করে খেয়ে দেখুন, মানে দুর্দান্ত স্বাদের হয়। এই একটা পদ দিয়েই কিন্তু আপনারা এক থালা ভাত খেয়ে নেবেন। মাছ মাংস ফেলে রেখে কিন্তু এই একটা পদ দিয়েই আপনারা সব ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। আর এটা আপনারা ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.